কিছু কিছু গান আছে না, যেগুলো শুনলে মনে হয়, আরে এ তো আমারই মনের কথা। ভাষা, দেশ, সংস্কৃতি সব কিছুর ঊর্ধ্বে চলে যায় সেই অনুভূতি। আজ আমরা ঠিক তেমনই একটা গানের গভীরে ডুব দেব। এটা শুধু প্রেম বা ত্যাগের গল্প না, বরং এক মরমী সাধকের ভিতরকার তীব্র আর্তি আর আধ্যাত্মিক সংকটের কথা। গানটা শুরুই হচ্ছে এই একটা লাইন দিয়ে, আর এটাই কিন্তু পুরো গানের ভিত্তি। ভাবুন একবার, এটা কোনো সাধারণ বিরহের গল্প নয়, এটা হলো নিজের সব কিছু উজাড় করে দেওয়ার পর যে মারাত্মক শূন্যতা তৈরি হয়, সে শূন্যতার গল্প। চলুন, এই লাইনটা ধরেই আমরা প্রবেশ করি এক গভীর মরমী বেদনার জগতে। তো গানের শুরুতে আমরা কি দেখছি? একটা নিঃশর্ত আত্মসমর্পণ। গায়ক এখানে কোনো হিসাব নিকাশ করেননি, তার ভালোবাসার সবটুকু, এক্কেবারে সবটুকু বিলিয়ে দিয়েছেন। কিন্তু আসল গল্পটা তো শুরু হয় ঠিক এরপরেই। খেয়াল করে দেখুন, গল্পটা কিন্তু ভালোবাসা থাকা নিয়ে নয়, বরং তার না থাকা নিয়ে। গায়ক তার আবেগের ভাণ্ডার খালি করে দেওয়ার পর এখন যা পড়ে আছে তা হল এক গভীর শূন্যতা। আর এই খালি জায়গাটাই কিন্তু পরের তীব্র যন্ত্রণার মঞ্চ তৈরি করে দিচ্ছে। আর এখানেই গল্পটা একটা অদ্ভুত, মানে অবিশ্বাস্য একটা মোড় নেয়। যা কিছু তিনি নিজের ইচ্ছায় বিলিয়ে দিয়েছিলেন, এখন সেই জিনিসটার জন্যই তিনি ভিক্ষা করছেন। কি অদ্ভুত একটা প্যারাডক্স, তাই না? এই লাইনটার মধ্যে কি পরিমাণ যন্ত্রণা আর অসহায়ত্ব লুকিয়ে আছে ভাবা যায়? বড় বেশি কামাল, মানে একেবারে চরম দুরবস্থা, এই শব্দগুলোই বলে দিচ্ছে গায়কের অবস্থাটা কতটা খারাপ। কিন্তু তিনি চাইছেনটা কি? মায়া। আর এই মায়া শব্দটাতেই লুকিয়ে আছে গানের আসল গভীরতা। মায়া মানে তো শুধু স্নেহ বা ভালোবাসা নয়, এর আরেকটা মানে হল সেই জাগতিক বন্ধন, সেই বিভ্রম যা থেকে একজন সাধক মুক্তি খোঁজেন। অথচ দেখুন, আমাদের গায়ক এখন সেই মায়ার জন্যই হাত পাচ্ছেন যেটা তিনি একসময় নিজেই ছেড়ে দিয়েছিলেন। এর চেয়ে বড় যন্ত্রণার কি হতে পারে? কিন্তু কেন এই যন্ত্রণা? কেন এমনটা হচ্ছে? এর আসল কারণটা বুঝতে হলে আমাদের একটা প্রশ্নের উত্তর জানতে হবে। এই গানের গায়ক তিনি আসলে কে? তার পরিচয়টাই কিন্তু এই গানের সব রহস্যের দরজা খুলে দেবে। ঠিক তাই, এই হৃদয় ভাঙার আসল গল্পটা বুঝতে হলে আমাদের বুঝতে হবে বাউলকে, কারণ এই গায়ক কোনো সাধারণ প্রেমিক নন। আর যেই আমরা জানলাম যে তিনি একজন বাউল, সঙ্গে সঙ্গে পুরো গানের মানেটাই কিন্তু পাল্টে গেল। এটা আর শুধু একটা প্রেমের গান রইল না, এটা হয়ে উঠল এক আধ্যাত্মিক আরতি। কারণ বাউলদের কাছে প্রেমই তো ঈশ্বরকে পাওয়ার পথ। তাই প্রেম হারানো মানে শুধু একটা মানুষকে হারানো নয়, এর মানে হল ঈশ্বরের সাথে নিজের যোগাযোগটাই হারিয়ে ফেলা।
এই লাইনটা কি দারুণভাবে তার ব্যক্তিগত কষ্টকে তার বাউল পরিচয়ের সাথে জুড়ে দিচ্ছে, তাই না? এটা একই সাথে তার মনের সংকট, আবার তার আত্মারও সংকট। আর ওই যে খ্যাপা বাউল শব্দটা, এটাই যেন তার সেই বেপরোয়া, উদাসী আর যন্ত্রণায় কাতর সত্তাটাকে চোখের সামনে তুলে ধরে। যখন মনের আর আত্মার কষ্ট আর সহ্য করা যায় না, তখন কি হয়? মানুষ নিজেকেই শেষ করে ফেলতে শুরু করে। গানের পরের অংশে আমরা ঠিক সেই আত্মধ্বংসের ছবিটাই দেখতে পাই। কি ভীষণ শক্তিশালী একটা প্রশ্ন! কষ্টটা তাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যেখানে তিনি নিজের মানুষ পরিচয়টা নিয়েই প্রশ্ন তুলে ফেলছেন। যেন এই যন্ত্রণা তাকে তার ভেতর থেকে একটু একটু করে অমানুষ বানিয়ে দিচ্ছে। এর পরের লাইনে তিনি বলছেন, তাই নিজেকে জ্বালিয়ে আমি তিলে তিলে মরি। এই যে নিজেকে জ্বালিয়ে দেওয়া, এই করুণ পথটাই আমরা এই স্লাইডে দেখতে পাচ্ছি। তিনটা ধাপ। প্রথমে আসে অসহ্য যন্ত্রণা, তারপর সেই যন্ত্রণা থেকে জন্ম নেয় মনুষ্যত্ব হারানোর অনুভূতি, আর সব শেষে তিলে তিলে নিজেকে পুড়িয়ে শেষ করে দেওয়া। গানের একদম শেষে এসে গায়ক তার নিজের কষ্ট থেকে বেরিয়ে এসে আমাদের সবার দিকে একটা বড় দার্শনিক প্রশ্ন ছুড়ে দেন। গানের শেষে এসে আমরা একটা মূল দ্বন্দ্বের মুখোমুখি হই। একদিকে আছে অন্তরের জ্বালা, আর অন্যদিকে আছে বাইরের জগতের চাকচিক্য, সাফল্য। গানটা আমাদের ভাবায়, এই দুটোর মধ্যে আসল দামি কোনটা? এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে এই দুটো বিপরীত ধারণাকে পাশাপাশি রাখা হয়েছে। একদিকে জ্বলন্ত হৃদয়, আধ্যাত্মিক ভালোবাসার জন্য যে আত্মত্যাগ, তার প্রতীক, আর অন্যদিকে লাল গালিচা, মানে বাইরের দুনিয়ার সাফল্য, সম্মান আর স্বীকৃতির প্রতীক। আর গানটা শেষ হয় এই প্রশ্নটা দিয়ে, লাল গালিচা পেলেই কি আর সুখী হওয়া যায়? একটা প্রশ্ন, কিন্তু উত্তর নেই। গানটা এখানেই শেষ, কিন্তু আমাদের ভাবনার শুরু। বাইরের সাফল্য কি সত্যিই ভেতরের শূন্যতা ঢাকতে পারে, নাকি আসল সুখের ঠিকানাটা অন্য কোথাও? এই প্রশ্নটাই শিল্পী আমাদের সবার জন্য রেখে গেছেন।